আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। চার রানে এক উইকেট সাকিবের, করাচিকে হারিয়ে ফাইনালে আরো কাছে সাকিব মিরাজের লাহোর। আমিরাতের কাছে সিরিজ হেরে গালিগালাজের জবাব দিতে গেলেন শামীম, বাধা দিলেন তানজিম সাকিব, ভিডিও ভাইরাল। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আর একই রূপে নয় চিরপ্রতিদ্বন্দ্বী ভারত-পাকিস্তান। সেঞ্চুরির ছড়াছড়ি, একটুর জন্য প্রথম দিনে পাঁচশো হাতছাড়া ইংল্যান্ডের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চার রানে এক উইকেট সাকিবের, করাচিকে হারিয়ে ফাইনালের আরো কাছে সাকিব মিরাজের লাহোর। সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও রিশাদ হোসেন বাংলাদেশ দলের তিনজনকে দলে নেয় লাহোর কালান্দার্স। তিনজন স্পিনার তো আর একসঙ্গে খেলবে না বা সাকিব মিরাজের মতো দুজন স্পিনিং অলরাউন্ডারও খেলাতে চায়নি লাহোর। বাংলাদেশের তিনজনের মধ্যে তাই আজ ফাইনালের আশা বাঁচিয়ে রাখার ম্যাচ এলিমিনেটর করাচি কিংসের বিপক্ষে শুধু সাকিবকে খেলিয়েছে তারা। আর বল হাতে নিজের কাজটা ঠিকঠাকই করেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। এক ওভার বল করার সুযোগ পেয়েছে, চার রানে দিয়ে দিয়েছে এক উইকেট। বল হাতে তার ভালো করার দিন দিনে করাচিকে ছয় উইকেটে হারিয়ে দ্বিতীয় কোয়ালিফায়ারে উঠেছে লাহোর। আজ ফাইনালে ওঠার লড়াই ইসলামাবাদ ইউনাইটেড মুখোমুখি হবে তারা। গুরুত্বপূর্ণ ম্যাচটিতে টসে হেরে ফিল্ডিং করতে হয় লাহোরকে। শুরুতে অবশ্য লাহোরের বোলাররা খুব একটা সুবিধা করতে পারেনি। করাচির অস্ট্রেলিয়ান ওপেনার ডেভিড ওয়ার্নারের বারমুখী ব্যাটিং এর সামনে অনেকটা অসহায় লাগছিল শাহিন আফ্রিদি, সালমান মির্জা, জামান খানদের। অধিনায়ক ওয়ার্নারের আট চার ও তিন ছয় বাহান্ন বলে খেলা বাহাত্তর রানের ইনিংস ভর করে বিশ ওভারে আট উইকেটে একশো নব্বই রান তোলে করাচি। আর কোন ব্যাটসম্যান বড় ইনিংস না পায় করাচির স্কোর দুইশো পেরোয়নি। জবাবে আট বল হাতে রেখে ম্যাচ জিতে নেয় লাহোর। রান তাড়া করতে নেমে শুরু থেকেই করাচির বোলারদের উপর চড়াও হন লাহোর ব্যাটসম্যান। চার দশমিক তিন ওভারে উদ্বোধনী জুটিতে বিয়াল্লিশ রান তোলে তারা। দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে ফখর জামান যখন আউট হন, আট দশমিক এক ওভারে লাহোর রান পঁচাত্তর। মূলত এই শুরুর পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি লাহোরকে। ফখরের আঠাশ বলে সাতচল্লিশ রানের পর আব্দুল্লাহ শফিকের পঁয়ত্রিশ বলে পঁচাত্তর রানের ইনিংসের সহজ জয় নিয়ে মাঠে ছাড়েন সাকিবরা। শেষ দিকে দুই শ্রীলঙ্কার কুশল পেরেরা চব্বিশ বলে ত্রিশ ও ভানুকা রাজাপক্ষে বারো বলে তেইশ রানে অপরাজিত থেকে ভালো ব্যাটিং করেছেন। সংযুক্ত আরব আমিরাতের কাছে লজ্জাজনকভাবে সিরিজ হেরে বসেছে বাংলাদেশ। তার ঠিক পরেই ঘটে গেল তীব্রতর এক পরিস্থিতি।
দর্শকদের গালিগালাজ শুনতে হয়েছে দলকে। গালমন্দ শুনে দর্শককে জবাব দিতে চেয়েছিলেন শামীম পাটোয়ারি, তবে তানজিম হাসান সাকিবের বাধায় তা পারেননি তিনি। সম্প্রতি এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আইসিসির সহযোগী সদস্য সংযুক্ত আরব আমিরাতের কাছে হারের ধাক্কাটা সমর্থকরা ঠিকঠাক ভাবে নিতে পারেনি। এমন পারফরমেন্স সমর্থকদের মনে ক্ষোভের জন্ম দিয়েছে। বুধবার রাতে হারের পর তারই বহিঃপ্রকাশ ঘটেছে। এক দর্শক সব সীমা ছাড়িয়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল দলকে। সব ক্রিকেটার এমন শুনে মাথা নুয়ে চলে যাচ্ছিলেন। তারা ভান করেছিলেন তারা যেন সেসব শুনতে পারছেন না। ঠিক তখন শামীম দিতে চাইছিলেন জবাব। শামীম দাঁড়িয়ে যান তাদের উদ্দেশ্যে কিছু বলতে। তিনি ওই দর্শককে ইঙ্গিত করে নিচে নামে আসতে বলেন। তাতে সমর্থকের ক্ষোভ তো কমেনি, উল্টো বেড়েছে। ভুয়া ভুয়া রব ক্রমেই বেড়েছে। এমন পরিস্থিতিতে তানজিম হাসান সাকিব বিষয়টা সামলান। তিনি সতীর্থ শামীমকে টেনে নিয়ে যান। পরে অবশ্য বাড়াবাড়ি কিছু হয়নি। শামীম মেজাজ সামলে চলে গেছেন ড্রেসিং রুমে। ঘরোয়া ক্রিকেটে দারুণ ছন্দে ছিলেন শামীম, তবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজের ভালো কিছু করতে পারেননি। তিন ইনিংসে ব্যাট করেছেন তিনি, তবে তিনি রান করতে পেরেছেন মোটে একুশ। প্রথম ম্যাচে ছয় রান আউট হয়ে গিয়েছিলেন, পরের ম্যাচে ছয় রান করে তিনি, তবে এবার অপরাজিত ছিলেন। তৃতীয় ম্যাচে যখন এসেছেন তখন দল চরম বিপর্যয়ে পড়ে গেছে, তবে তিনি দলের হাল ধরতে পারেনি আদৌ। নয় রান করে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে বসেন। এরপর তিনি এই কাণ্ড করে বসলেন গ্যালারি ক্ষুব্ধ দর্শকদের সঙ্গে। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আর একই গ্রুপের নয় চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। আইসিসি বা আইসিসির ইভেন্টে যেন এটা অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছিল। গ্রুপ পর্বেই মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী দল ভারত আর পাকিস্তান। ফলে একই ইভেন্টে দুই তিনবারও দেখা হওয়ার সুযোগ ছিল দুই দলের। দর্শক চাহিদার কথা বিবেচনা করে এভাবে গ্রুপিং করা হতো। এমনিতেই রাজনৈতিক বৈরিতায় ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ খেলে না। ক্রিকেট প্রেমীদের একমাত্র ভরসা ছিল আইসিসি বা এসিসির ইভেন্ট, সেটাও যেন এবার বন্ধ হতে চলেছে। দুই হাজার ছাব্বিশ সালের আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান শুরুর ধাপে মুখোমুখি হচ্ছে না, এমনটাই জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। পেহেলগাম হামলার জেরে সম্প্রতি দুই দেশের মধ্যে সম্পর্ক আরো উত্তপ্ত হওয়ার আইসিসি পরবর্তী বৈশ্বিক ইভেন্টে তাদের এক গ্রুপে না রাখার সম্ভাবনা জোরালো হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর এক সূত্র ভারতীয় সংবাদ সংস্থাকে জানিয়েছে, এই বিষয়টি আইসিসির বার্ষিক সম্মেলনে আলোচনা আসবে। সম্প্রতি বিসিসিআই এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায় ভারতের পক্ষ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাকিস্তানের দল পাঠাতে অস্বীকৃতি জানানো। পরে একটি সমঝোতা হয়, তাতে বলা হয় আগামী তিন বছর দুই দল একে অপরের দেশে না গিয়ে নিরপেক্ষ ভেন্যুতে খেলবে। এই পরিস্থিতিতে আইসিসি পরবর্তী টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে এখন অনিশ্চয়তা। এখন কেবল বাকি রইল নকআউটের মুখোমুখি হওয়ার সম্ভাবনা, সেটি তো হরহামেশা মিলবে না। মানে ভারত পাকিস্তান ম্যাচ বন্ধ হওয়ারই জোগাড়।
সেঞ্চুরি ছড়াছড়ি, একটুর জন্য প্রথম দিনে পাঁচশো হাতছাড়া ইংল্যান্ডের। দীর্ঘ বাইশ বছর পর ইংল্যান্ডের মাটিতে টেস্ট খেলতে নেমেছে জিম্বাবুয়ে। ফলে ক্রেইগ আরভিন, সিকান্দার রাজাদের কাছে এটি ঐতিহাসিক টেস্ট ম্যাচ হিসেবে বিবেচিত হচ্ছে। যদিও এমন ঐতিহাসিক টেস্টের শুরুটা দুঃস্বপ্নের মতো হওয়া থাকলেও জিম্বাবুয়ের কাছে এমনিতে ব্র্যান্ডন ম্যাকালামের কোচিংয়ে টেস্টে ইংল্যান্ডের ব্যাজবল নিয়ে বিস্তর চর্চা হয়। এবার সামনে জিম্বাবুয়ের মতো দুর্বল দলকে পেয়ে ইংলিশ ব্যাটাররা ব্যাজবলের চূড়ান্ত নমুনা দেখালেন। ইংল্যান্ডের টপ অর্ডার ব্যাটাররা জিম্বাবুয়ের বিপক্ষে নটিংহাম টেস্টের প্রথম দিনে যেরকম তাণ্ডব চালালেন, মনে হলো যেন তারা সাদা পোশাক ওয়ানডে খেলছে। ট্রেন্ট ব্রিজে সিরিজের একমাত্র টেস্টে টস হেরে শুরুতে ব্যাট করতে নামে ইংল্যান্ড। তারা লাঞ্চের বিরতিতে ছাব্বিশ ওভার ব্যাট করে বিনা উইকেটে একশো ছাব্বিশ রান সংগ্রহ করে। চায়ের বিরতির ইংল্যান্ডের স্কোর ছিল তিপ্পান্ন ওভারে এক উইকেটে দুইশো পঁচানব্বই রান। শেষমেশ প্রথম দিনের শেষে আটাশি ওভারে ব্যাট করে ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসের সংগ্রহ করে তিন উইকেটে চারশো আটানব্বই রান। অল্পের জন্য টেস্ট ক্রিকেটার সার্বিক ইতিহাস প্রথম দিনের সব থেকে বেশি রান তোলার রেকর্ড হাতছাড়া করে ইংল্যান্ড। যদিও এর রেকর্ড তাদের দখলে রয়েছে। ইংল্যান্ড দু হাজার বাইশ সালে পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিনে চার উইকেটে পাঁচশো ছয় রান করেছিলেন। নটিংহাম নিজেদের পুরো রেকর্ড ভাঙতে না পারলেও ইংল্যান্ডও তিন উইকেটে চারশো আটানব্বই সেই তালিকায় দ্বিতীয় স্থানে জায়গা করে নেয়। জিম্বাবুয়ের বিপক্ষে এদিন প্রথম ইনিংস সেঞ্চুরি করেন ইংল্যান্ডের প্রথম তিনজন ব্যাটার বেন ডাকেট এক পনেরোটি বাউন্ডারির সাহায্যে একশো বল ব্যক্তিগত শত রান পূর্ণ করেন। তিনি একশো চৌত্রিশ বলে একশো চল্লিশ রান করে আউট হন। মারেন বিশটি চার ও দুইটি ছক্কা। জ্যাক ক্রসি বারোটি বাউন্ডারির সাহায্যে একশো পঁয়তাল্লিশ বলে ব্যক্তিগত শত রানের পন্টি টপকান। তিনি একশো একাত্তর বলে একশো চব্বিশ রান করে মাঠ ছাড়েন। মারেন সাকুল্লে চোদ্দটি বাউন্ডারি। তিন নম্বরে ব্যাট করতে নেমে গোপীকোপ চোদ্দটি চার ও একটি ছক্কার সাহায্যে একশো নয় বলে সেঞ্চুরি পূর্ণ করেন। তিনি প্রথম দিনের শেষে অপরাজিত থাকেন ব্যক্তিগত একশো উনসত্তর রানে। একশো তেষট্টি রানের আগ্রাসী ইনিংসে তিনি মোট চব্বিশটি চার ও দুইটি ছক্কা মারেন। দর্শক, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। চার রানে এক উইকেট সাকিবের, করাচিকে হারিয়ে ফাইনালে আরো কাছে সাকিব মিরাজের লাহোর। আমিরাতের কাছে সিরিজ হেরে গালিগালাজের জবাব দিতে গেলেন শামীম, বাধা দিলেন তানজিম সাকিব, ভিডিও ভাইরাল। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আর একই রূপে নয় চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। সেঞ্চুরির ছড়াছড়ি, একটুর জন্য প্রথম দিনে পাঁচশো হাতছাড়া ইংল্যান্ডের। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।